আপনারা জানেন যে ঐতিহাসিক ছাগলকাণ্ড, এই ছাগলকাণ্ডের যেই মহানায়ক সে হলো এনবিআর এর সদস্য মতিউর রহমান। মতিউর রহমান তিনি একসময় ট্যাক্সের কমিশনার ছিলেন এবং পরবর্তীতে উনি অ্যাপিলেট কোর্টের এক ছিলেন, বিচারক ছিলেন। পরে উনি সরকার তাকে, ফ্যাসিস্ট হাসিনা তাকে তার কাজকর্মে সন্তুষ্ট হয়ে তাকে এনবিআর এর সদস্য করা হয় এবং সে এনবিআর সদস্য হওয়ার আগে সরকারের যে পরিমাণ রাজস্ব তারা ব্যাহাত করেছে এবং সরকারের মদতপুষ্ট যারা ছিল মন্ত্রী, এমপি, তাদেরকে বিভিন্নভাবে এই রাজস্ব ফাঁকি দেওয়ার বিষয়ে সহযোগিতা করেছে মতিউর রহমান এবং যার ফলস্বরূপ তাকে পুরস্কার হিসাবে এনবিআর এর সদস্য করা হয়। কিন্তু বিধি বাম, একদিন তো সে মিথ্যা বেড়ে আসবে। সেটা কিসের মাধ্যমে আসলো? আপনারা জানেন যে কোরবানির ঈদের সময় তার ছেলে 17-15 লক্ষ টাকা দিয়ে একটি ছাগল কিনেছিল। সেটা আপনাদের সাংবাদিকদের মাধ্যমে সারা জাতি দেখতে পেয়েছে এবং ওটা দেখেই বোঝা গেল যে তার ছেলে 17 লক্ষ টাকা দিয়ে যদি একটা ছাগল কিনতে পারে, তাহলে সে কত টাকা বেতন পায় এবং সে কি পরিমাণ টাকা সরকারি রাজস্ব বিভাগ থেকে সে লুটপাট করেছে, কত হাজার কোটি টাকা সে বিদেশে রপ্তানি পাচার করেছে, সেটা মানুষের সামনে বেরিয়ে আসে। পরবর্তীতে সারা দেশে এটাই ছিল শেখ হাসিনার সময়ে সবচেয়ে উল্লেখযোগ্য একটি ঘটনা এবং সেখান থেকে শেখ হাসিনার যে অপশাসন এবং তার যে দুর্নীতি সেগুলি বেরিয়ে আসতে থাকে এবং তার পতনের পথ ত্বরান্বিত হতে থাকে। এরপরে নিজেও তো বলেছিল তার পিয়ন 400 কোটি টাকা মালিক এবং সে হেলিকপ্টার দিয়ে চলে। সে নিজের মুখে এগুলি স্বীকার করেছে তার আমলের সেই স্বৈরাচারী আমলের তাদের আমলের যে অনিয়ম এবং দুর্নীতি। যাই হোক, এই মতিউর রহমানকে বিরুদ্ধে দুদক তদন্ত করে জনগণের চাপে। সেই তদন্তে দেখা গেল যে সে প্রাথমিকভাবে সে 1 কোটি 93 লক্ষ টাকা তার সে হিসাব দেয় নাই এবং সেটা গোপন করেছে। তারপরে প্রায় 13 কোটি টাকা তার জ্ঞাত আয়ের সে সম্পদ পাওয়া গিয়েছে। এরপরে আরও বিশাল সম্পদ বেনামিতে এবং বিভিন্নভাবে সে বিদেশে পাচার করেছে, সেগুলিও বেড়ে আসছে এবং আসবে এখন। তবে এই দুর্নীতি দমন মামলায় সে 1 নম্বর আসামি, তার স্ত্রী, তার নামেও সম্পদ আছে, সে 2 নম্বর আসামি। তার স্ত্রীকেও আজকে মহানগর আদালতে দুদকের মামলায় হাজির করা হয় এবং সেখানে রিমান্ড প্রার্থনা করা হয়। সেটা আগামী দিন রোববার শুনানি হবে। আর তার মামলাটি আজকে তাকে আজকে তার বাড়িতে যখন তাকে গ্রেপ্তার করতে যাওয়া হয় তখন তার বাড়িতে একটি শটগান পাওয়া যায় এবং সেই শটগানের তখন শটগানটি উদ্ধার করার পরে তাকে লাইসেন্স দেখাতে বলা হয়, সে লাইসেন্স দেখাতে পারে নাই। যেটা দেখিয়েছে সেটা 21 সালের মেয়াদ উত্তীর্ণ নবায়ন করা, এরপরে আর নবায়ন করা হয় নাই। এবং সেখানে আপনারা জানেন যে 25টি গুলি দেওয়া হয়েছিল যখন তাকে এই শটগানে দেওয়া হয়, সেখানে 24টি গুলি পাওয়া গেছে, আরেকটা গুলি পাওয়া যায় নাই। এটারও সে সঠিক ব্যাখ্যা দিতে পারে নাই, যার কারণে যেহেতু সে আপনারা জানেন যে সরকার প্রতি বছর ঘোষণা করে অস্ত্র নবায়ন করার জন্য, যদি কেউ অস্ত্র নবায়ন না করে সেটি একটি বেআইনি অস্ত্র হিসাবে পরিগণিত হয়। সেই জন্য তার বিরুদ্ধে অস্ত্র আইনে অবৈধ অস্ত্র রাখার দায়ে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এবং যে গুলিটা হারিয়ে গেছে বা সে দেখাতে পারে নাই বা কোথাও ব্যবহার করেছে বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় সে কাউকে এই অস্ত্রটা দিয়েছিল কিনা, সেটা ব্যবহৃত হয়েছিল কিনা, এই গুলিটা কোথায় ব্যবহার করা হয়েছে সেটি পরীক্ষা করার জন্য, তথ্য উদ্ঘাটন করার জন্য তদন্তকারী কর্মকর্তা সেখানে 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত তার পক্ষের আইনজীবীরা ছিল, আইনজীবীরা তার পক্ষে রিমান্ড বাতিল পূর্বক জামিনে প্রার্থনা করেন। উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত 3 দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তদন্তকারী কর্মকর্তার নিকট অধিকতর জিজ্ঞাসাবাদ করার জন্য হস্তান্তর করেন।